বাতিল করা হলো শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, এম মনসুর আলী এবং এইচ.এম. কামরুজ্জামান সহ ১৯৭০ সালের নির্বাচনে বিজয়ী ৪ শতাধিক রাজনীতিবিদের মুক্তিযোদ্ধা স্বীকৃতি। গতকাল মঙ্গলবার রাতে এ সংক্রান্ত অধ্যাদেশ জারি করা হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিভাগ থেকে প্রকাশ করা অধ্যাদেশে এসব নেতার পরিচয় এখন মুক্তিযোদ্ধার সহকারী হিসেবে নির্ধারণ করা হয়েছে। গতকাল রাত ১১টার দিকে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল অধ্যাদেশ গেজেট আকারে প্রকাশ করেন। অধ্যাদেশ অনুযায়ী শুধু মুক্তিযোদ্ধা চলাকালীন প্রবাসী সরকারি নন, আরও ৪ শ্রেণীর স্বীকৃতিপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধার পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নির্ধারণ করা হয়েছে। এর প্রথম শ্রেণীতে রয়েছেন যেসব বাংলাদেশি পেশাজীবী সেই সময় বিদেশি মুক্তিযুদ্ধের পক্ষে বিশেষ অবদান রেখেছেন এবং জনমত গঠনে সক্রিয় ভূমিকা পালন করেছেন। দ্বিতীয় শ্রেণীতে যারা রয়েছেন মুক্তিযোদ্ধাকালীন গঠিত মুজিবনগর সরকারের অধীনস্থ কর্মকর্তা, কর্মচারী বা দূতসহ অন্যান্য সহকারী হিসেবে যারা দায়িত্ব পালন করেছেন। এছাড়াও তৃতীয় শ্রেণীতে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সব শিল্পী ও কলাকুশলী এবং দেশ ও দেশের বাহিরে মুক্তিযুদ্ধের সপক্ষে দায়িত্ব পালনকারী সব বাংলাদেশি সাংবাদিক এবং চতুর্থ শ্রেণীতে রয়েছেন স্বাধীন বাংলা ফুটবল দল। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন ২০২২-এ শেখ মুজিবুর রহমান সহ প্রবাসী সরকারের এমএনও, এপিএ এবং উল্লিখিত ৪ শ্রেণীর সবাই বীর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃত ছিলেন। নতুন অধ্যাদেশে তাদের মুক্তিযুদ্ধের সহযোগী করা হয়েছে। এর ফলে বাতিল হয়ে গেছে তাদের মুক্তিযোদ্ধা স্বীকৃতি। Samiul Alim, Pundro TV news desk.